আপনাদের জন্য ভালো কোয়ালিটির বক্স নিয়ে আসছি, দেখেন খুবই ভালো, কনসার্ট টনসার্ট সব কিছু এখানে আছে। এটা লম্বা অনেক বড়, ও মাই গড, রিমোট আছে। তারপর আপনার দুটো বক্স, মনিটর, আর পরে দেখেন কনসোল, এখানে ব্লুটুথ আছে, জ্যাক আছে, যে কোনো দিক দিয়ে চালাইতে পারবেন। আরও আছে ছোট বড়, তারপরে ছোটগুলো আছে দেখেন আপনারা, এই তো ছোটগুলা, ছোটগুলার আওয়াজ কিন্তু অনেক সুন্দর। তারপরে দেখেন আপনারা এখানে কনসোল আছে, বক্স স্পিকারও চালাইতে পারবেন চাইলে, হ্যাঁ ব্লুটুথও চলবে। তারপরে আরও নিয়ে আসছি আপনাদের জন্য, আরও ভালো কোয়ালিটির জিনিস নিয়ে আসছি, ঠিক আছে। এগুলা খুব সাউন্ড খুবই হেভি হেভি সাউন্ড দেয়। তারপরে আরেকটা নিয়ে আসছি দেখেন, এটাও ওটার মতো, হ্যাঁ এটারও সাউন্ড কিন্তু খুবই হেভি। তারপরে হচ্ছে যে বক্সটা অনেক ছয় ইঞ্চি সাত ইঞ্চি অফার, হ্যাঁ। তারপরে হচ্ছে যে দুইটা মনিটর আছে, তারপরে এখানে ভলিউম আছে, স্পিকার আছে একটা, হ্যাঁ। তারপরে হচ্ছে যে আপনার ব্লুটুথ, মেমোরি, যে কোনো কিছু দিয়ে চালাতে পারবেন, ঠিক আছে। আপনাদের জন্য ভালো কোয়ালিটির জিনিস নিয়ে আসছি, আপনারা আসবেন, দেখবেন, নেবেন, হ্যাঁ ঠিক আছে।